আমি একজন আলেম দ্বিতীয় বর্ষের ছাত্র আমার গ্রামে ইমাম সাহেব জুমান খুতবাই শুধু বেহুদা কিচ্ছা কাহিনী বলেন এবং লাইলি মজনুর উদাহরণও দেয় হুজুরকে বললেও আমার কথার গুরুত্ব দেয় না গ্রামের মুরব্বীরাও কিছু বল নাই অবস্থা কি করা যায় এই হুজুরকে ডক্টর আবদুল্লাহ জাহাঙ্গীর রমতুল্লা আলায়ের একটা বই আছে সম্ভবত খতপাতুল ইসলাম আসাম আলী থানুর একটা বই আছে সম্ভবত খুতবাতুল আহকাম এগুলো বাংলায় পাওয়া যায় হুজুরকে এই বইটা হাতিয়ে দিবেন

ওই নকল করে পাস করে ডাক্তার যেরকম ট্রিটমেন্ট করতে গিয়ে রুগী মেরে ফেলবে ওই হুজুরও এরকম উল্টা পাল্টা করে আপনার ইমান খেয়ে ফেলবে একটা প্রবাদ আছে নিমে তবিব খতরায়ে জান নিমে মোল্লা খতরায়ে ইমা অর্থাৎ ডাক্তার যদি আধা আধি ডাক্তার হয় তাহলে জীবনের রিস্ক আছে আর মোল্লা যদি আধা আধি মোল্লা হয় তাহলে ইমানের রিস্ক আছে এই জন্য হুজুর যেরকম নিয়োগ দিবেন পাবেন ওরকম ভাইচা শোনা দেখে শুনবেন হুজুর নিয়োগ দিতে অনেক সময় কমিটির লোক এই যে রমজান আসতেছে হাফেজ নিয়োগ দিবেন আলেম নিয়োগ দিবেন শুধু কমিটির লোকেরা দেখা যায় ওনারা বসে সব নিয়োগ দেয় আমি ওনাদের প্রতি শ্রদ্ধা রাখি ওনাদের অনেক অবদান মসজিদে থাকে আপনারা ইমাম নিয়োগের ক্ষেত্রে ভূমিকা রাখেন কিন্তু তার একাডেমিক যোগ্যতা ব্যাকগ্রাউন্ড এগুলো যাচাই করার জন্য এলাকার বড় বড় আলেমদেরকে দাওয়াত দেন ওনারা ভালো বুঝবে আপনার তো এটা ভালো বোঝার কথা না বোঝার নাই কথা আপনি সবকিছুতে পণ্ডিতি করলে তো হবে না ওই যে কোন রাজা তার এক নাপিতে তার চুল কেটে দিছে চুল কাটার পর রাজার খুব ভালো লাগছে ভালো লাগার পর ওই নাপিতে বলছে শুনো তোমাকে আমি একটা পদক দিতে চাই বলে কি দিবেন রাজা সাহেব বলে পদকে হলো তুমি হলো সাইয়েদুল হাল্লাকিন তুমি হলো নাপিতদের শ্রেষ্ঠ তোমাকে শ্রেষ্ঠ নাপিত ঘোষণা দেওয়া হলো রাষ্ট্রীয় পদক দিয়ে দিলাম নাপিত খুশি ছুটে বাইতে লাফাইতে লাফাইতে আসছে বউ এসে বলতেছে যে জীবনে সারা জীবন চুলি কাটলাম কেউ তো কোনোদিন সম্মান দিল না আজকে রাষ্ট্রীয়ভাবে আমি পদক পাইছি শ্রেষ্ঠ নাপিত হিসাবে খুশির কোন কারণ নেই তো বহুতাই একটু গলা হে করছল শিখি দিছিল সে হাসতেছে বলে হাসতেছ কেন বলে যে তোমার এই পদ কিন্তু পয়সা কোনো দাম আমার না এটা খুশির কোন কারণ না কেন খুশির কারণ না রাজা আমাকে শ্রেষ্ঠナビদ ঘোষণা দিছে আর তুই বলছিস খুশির কারণ না তুই কে ঘোষণা দিলে খুশির কারণ হবে তখন বহুত বুঝে দেখো রাজা রাজনীতি বোঝে রাজা চুননীতি না রাজা তোমাকে সবচেয়ে ভালো চুন কাটে সার্টিফিকেট দিছে ওই বেটা চুন কাটার কি বোঝে নাপিতরা যদি সবাই মিলে বলতো যে এই লোক হলো আমাদের গুরু তাহলে এটা তোমার সম্মানের ব্যাপার হইত যেহেতু এটা তো এত খুশি হওয়ার কিছু নেই ঠিক একই ভাবে আপনি সভাপতি সেক্রেটারি আপনি মসজিদের অবকাঠামো টাকা পয়সা উঠানো খরচ করা এগুলো ভালো বুঝেন কিন্তু ওই হুজুর ভালো কি ভালো না তার যোগ্যতা কি আছে না আছে এটা তো আরেক হুজুরে বুঝবে আপনার তো বুঝার কথা কিন্তু সবকিছু আমরা নিজেদের হাতে ধরে রাখি এই জন্য মসজিদগুলোতে যোগ্য লোকরা অনেক সময় স্থান পায় না অযোগ্য লোকরা তেল মারতে পারলে যদি দেখে যে একটু কাঁচু মুচু করে সভাপতি সেক্রেটারি কাছে বলে হুজুর এটা ভালো আর হুজুর যেটা মেরুদণ্ড সোজা করা ওইটারে পছন্দ করে না আমি ইয়াং বয়স থাকতে যখন ইমামতি করি ঢাকা আমার কমিটির লোকজন বলতো মরিচ ছোট কিন্তু ঝাল অনেক বেশি আমার এরকম বলতো কারণ আলহামদুলিল্লাহ আমার মনে পড়ে না যে আল্লাহর ফজলে আল্লাহর ইচ্ছায় আল্লাহর অনুগ্রহে কোনোদিন নিজের নীতি আদর্শ কোনো কিছুর জন্য মাথা নত করা নিজের আদর্শকে ছোট করা এটা কখনো করেছি অহংকার করে করি না আলহামদুলিল্লাহ বিনয় সাথে থাকার চেষ্টা করি কিন্তু আবার আদর্শকে বুক টান টান করে বলতে দেরিও করি না ইমাম সাহেবরা যদি এরকম বুকের বল না থাকে তাহলে তার ইমামতি করার যোগ্যতাই নেই সে কিসের ইমামতি করবে যে সত্য কথা বলতে পারে না তার এতটুকু বুকে বল নাই কিন্তু আপনার আবার এই মাহফিলে বসে আসে ঠিক ঠিক করলে হবে না ওই ইমাম সাহেবকে সাপোর্ট করতে হবে সব শুধু বলবেন হুজুর আপনি গোষ্ঠী উদ্ধার করে ফেলেন আমরা শুধু চুপচাপ বসে থাকবো হবে না ইমাম সাহেবকে সহযোগিতা করতে হবে আল্লাহ তৌফিক দান